আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি একেবারে নারায়ণপাড়ার প্রাণ কেন্দ্রে মধ্যেখানে আছি। আর এইখানে দেখতে পাবেন এত প্রত্যন্ত একটা অঞ্চলে একটা পাড়ায় এখানে একটা দোকান আছে, একটা সুবিধা আছে, এইখানে নাস্তা বা পানীয় খাওয়ার সুবিধা আছে। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে এই পাড়ায় বসবাসরত আদিবাসী tripura জাতিসত্তার মানুষদের বাড়িঘর বা দোকান আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অনেক সুন্দরভাবে ওদের গলায় পরিধান করা আছে, যা আমরা ওদের কথায় লক্ষ্য বলে। ভালো আছেন আপনি?
ভালো আছে।
Kabrung kabrung sa de kabrung.
হ্যাঁ তো পাই ওই তো দাঁড়া নিয়া ska de brung de tuang
bru bru Tripura.
Oh bring.
আপনারা দেখতে পাচ্ছেন এই নারায়ণ পাড়ার বসবাসরত আদিবাসী tripura জাতিসত্তার মানুষদের বয়স্ক মহিলারা। আপনাদের বয়স কত হবে আনুমানিক? বসু বয়স বছর বসু
Ani ani বসি রাজা রাজা কো রাজা কো বুহা কো রাজা
বসি
নিরানব্বই বছর।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এই বৃদ্ধা মহিলার বয়স নিরানব্বই বছর। তার মানে উনি ব্রিটিশ পেরিয়ে পাকিস্তান তথা বাংলাদেশেই অবস্থান করছেন উনি। দেখুন এই উনি এই নারায়ণপাড়ায় বসবাসরত আদিবাসী tripura জাতি সত্তার মানুষদের নিরানব্বই বছর। আপনার বয়স কত? বয়স
বসে ক্রব্র বসি বাগ কাসা ক্রব্রে বসি ব্রে কাসা
করবরি আশি, তার চৌরাশি।
চুরাশি।
এই বৃদ্ধ মহিলাটির বয়স চৌরাশি আর ওনার নিরানব্বই। অনেক অবাক হওয়ার কথা, যারা সমতল অঞ্চলে বসবাস করেন তাদের বয়স কিন্তু সচরাচর এত হয় না, কারণ ওরা অথেন্টিক এই পাহাড়ের সব কিছু খেয়ে দিয়ে বেঁচে আছেন। অনেক অনেকটা রোগমুক্ত পরিবেশ, অনেকটা প্রকৃতির মধ্যে এত সুন্দর পরিবেশের মধ্যে বসবাস করছে। এই যে আরেকটা দিদিকে দেখতে পাচ্ছি, ভালো আছেন আপনি? উনিও লক পরিধান করে আছেন। আপনার এই কানে ফাঁকা, এটা কি করেন? কানে যে কানে কানটায় এইখানে এক ধরনের দুল পরিধান করেন, ওই ওই দুলকে ওনারা ওয়াখুং বলে থাকেন, কিন্তু উনি খুলে রেখে আসছে ওনার বাড়িতেই। আরও নাকি মালা আছে গলায়, ওনারা খুলে রেখে আসছে ওনাদের পাড়ায়।
হাতে ওনাকে ওনাদের চুড়ি আছে, সেই চুড়িগুলো ওনাকে উনি খুলে রেখে আসছে বাড়িতে, যে কোনো অনুষ্ঠান বা যে কোনো সময় ওনারা পরিধান করে থাকেন। আর Ushoi tripura জাতি সত্তার মানুষরা কিন্তু বয়স্ক যারা এইসব কালচার ধরে রেখেছে, সচরাচর আমরা বিভিন্ন পাড়ায় কিন্তু এরকম আর দেখতে পাই না আগের মতো। তাহলে চলুন আপনাদের ঘুরিয়ে দেখাই এই নারান tripura পাড়াতে। এইখানে অবশ্য অনেক রোয়াংছড়ির অনেক ভিতরে অবস্থিত এই নারান tripura পাড়াতে, অনেক প্রত্যন্ত অঞ্চলে, তবুও এখানকার মানুষগুলো যুদ্ধ করে বেঁচে আছেন, মাথার ঘাম পায়ে ফেলে বেঁচে আছেন। দেখুন ওনাদের বাড়িঘর হচ্ছে এইগুলো, আপনারা দেখতে পাচ্ছেন আমার ডানে বামে এইগুলা হচ্ছে সব এইখানকার বসবাসরত tripura জাতিসত্তার মানুষদের বাড়িঘর আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে জুড়ি, যেটা মাল বহন করে থাকেন, নকই বা লাখাং বলে ওনারা। এই যে এইগুলাকে আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখন একেবারে নারায়ণপাড়ার প্রাণ কেন্দ্রে আছি। এই বাড়িটা অনেক সুন্দর, দেখুন কাগজ ফুল এই বাড়ির চালের উপর উঠে যাচ্ছে। এইখানে দেখতে পাচ্ছি আদিবাসী tripura জাতিসত্তার মানুষদেরকে। এই হচ্ছে বাড়িঘর। আর আমি এমন সময়ে আসছি যে সময়টাই কেউ থাকে না, এত ভোর দুপুরটায়। আপনারা দেখতে পাবেন এখানে আমার ডানে বামে tripura Ushoi tripura জাতিসত্তার মানুষদের বাড়িঘর দেখতে পাচ্ছেন। আর একটা বাড়ি এইখানে দেখতে পাবেন, অনেক পাথর রাখা আছে এইটাই। দেখুন এইখানে একটা বাড়ি, মাচা বাড়ি, তলা গিনাং নক বলে। এই বাড়ির নিচটায় অনেক হাঁস মুরগিও থাকেন। আমি এই বাড়ির ভিতরটাই এক দিদিকে দেখতে পাচ্ছি, উনি সম্ভবত কাপড় বোনার জন্য আহ সুতা তৈরি করছেন। এই হচ্ছে আহ Ushoi tripura জাতিসত্তার মানুষদের বাড়ি। দেখুন আমি উঠে যাচ্ছি এই ত্রিপুরাদের বাসায়। আহা কি চমৎকার, এখান থেকে অনেক বাতাস আমার গা দিয়ে গা স্পর্শ করছে। এখানকার বাতাস পরিষ্কার নির্মল বাতাস, একেবারে প্রকৃতির পাওয়া বাতাস আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এটাকে ওনারা নখাই বলে থাকেন, যেটা বাংলায় তুরু চাকমারা তুরুং বলেন আর বাংলায় জুড়ি বলেন। দাদা ভালো আছেন?
আহ এই বাড়িটার ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন উনি হচ্ছে এই বাড়ির কর্তা যিনি। আহ দিদি কি কি করছেন উনি? কাপড় বুনছেন নাকি? আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা জুড়ি নখাই, নখাইয়ের ভিতর সেই জমির ধান ভাঙিয়ে ওনারা চাউল করে এনেছে। এই চাউলকে ওদের কথাই নাকি গারু, গারু মাইরুং, গারু মেরুং, গারু মাইরুং বলে ওনারা।
গারু মাইরো।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি এক tripura দাদার বাড়িতে আছি। এই বাড়ি থেকে নামতে হলে এইখানে একটা মই আছে, এই মই দিয়ে নামতে হয়। চলুন তাহলে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই এই নারায়ণ পাড়ার অন্য সাইডটি। তাহলে আপনারা সাথেই থাকুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এই ভিডিওটি। আপনারা দেখতে পাচ্ছেন আমার ডানে বামে সব তলা গিনাং নক আপনারা দেখতে পাবেন। এখানেও একটা বাড়ি আছে, দেখুন এখানেও এই বাড়িতে একটি তরুণ বা নখাই যেটাই বলে এইখানে আছে। আর এখানে মাছ ধরার স্লাই বলে যেটা মাছ ধরার সেই যন্ত্রটি আছে। এখানে কোনো কোনো বিদ্যুৎ নেই, সোলার দিয়েই সব কিছু আহ করে থাকেন ওনারা, যেমন লাইট চার্জ, মোবাইল চার্জ ইত্যাদি ইত্যাদি। দাদা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
দাদা আপনার ওইটা এত বড়, ওইটা কি বলে?
ইয়া থুরুমা কি?
না, এটা অনেকে সুতো তো নকাই বলে, তো এটাকে বড়টাকে কি বলে?
হ্যাঁ হ্যাঁ নকা। হ্যাঁ।
লাখাং। এইখানে শুকাচ্ছে ওনার জুমের দান। দেখুন এই হচ্ছে জুমের দান। এই পাহাড়ে বসবাস করতে কিন্তু খুব সহজ নয়। অনেকেই পাহাড়ে আসলে ঘুরলে দেখেন যে কত মজা করে ঘুরেন, কিন্তু আসলেই এই পাহাড়ের বাস্তবতা কিন্তু অনেক কঠিন। মাথার ঘাম পায়ে ফেলে এখানকার বসবাসরত বিভিন্ন জাতিসত্তার মানুষগুলো কিন্তু বসবাস করে থাকেন এই পাহাড়টাই। আর পানির জন্য কি না হাহাকার, প্রতিটি tripura পাড়ায় যাই সেখানেই দেখা যাচ্ছে শুধু পানির হাহাকার। পানিটা আনতে হয় অনেক জিরি থেকে, নিচ পাহাড় থেকে। এখানে দেখতে পাচ্ছেন আমি আরেক tripura পাড়ায় বাড়িতে আসছি, এইখানে আরেকটা দিদি এক কাপড় বুনছে।
এখানে তো নারায়ণ পাড়ায়।
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি যে পাড়ায় আছি এটার নাম হচ্ছে নারায়ণ tripura পাড়া। এখানে ভাগ্যবশত আমি দিদিদেরকে পেয়ে গেছি। ওনারা কাপড় বুনছে, কোমর তাঁতে কাপড় বুনছে। দিদি এটা কি কাপড়?
এটা বিয়ের সময় লাগে।
ও বিয়ের সময় লাগে?
হ্যাঁ, মরার সময় লাগে কাপড়টা।
আচ্ছা আচ্ছা, মরার সময় লাগে এই কাপড়টা, বিয়ের সময় লাগে।
হ্যাঁ, বিয়ের সময় লাগে এটা, যে কোনো অনুষ্ঠানে লাগে আর কি।
তো এটাকে আচ্ছা কি বলে এটাকে?
তা tripura ভাষা রিত্রা বলে এটা।
রিত্রাক। দেখুন, এই নারায়ণপাড়ায় এসে দেখলাম এই দিদি যা বলল, এই যেটা কাপড়, সাদা কাপড়, এটা হচ্ছে বিয়েতেও কাজে লাগে এবং মানুষের শেষ পদযাত্রা, মৃত্যুর সময়ও সেটা কাজে লাগে। এর নাম হচ্ছে রিত্রাক, যেটা tripura ভাষায় বলে থাকেন। এটি হচ্ছে শুধু সাদা, একদিকে বেড কাভারও হয় এটি। দেখুন এখানে দুই দিদি দুই দিকে তাকিয়ে ওরা কাপড় বুনছে ওনারা। দেখুন দিদি, এটা কতদিন লাগে?
চার দিন পাঁচ দিন হলে।
ও, চার পাঁচ দিন।
হ্যাঁ,
এটা কত হাতি দিদি? কত হাত এটা?
কত
কত বাই কত লম্বায়?
মাপি না তো, সুই মতো আর কি, সুই হাত মতো।
ও ও, ছয় হাতের মতো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো আপনাদের এখানে বিয়ে শাদী হয়? মানে বিয়ে হয়?
মাঝে মাঝে হয় আর কি।
ও, এবার হইছে বিয়ে?
বিয়ে হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে।
ও, আর আছে বিয়ে?
না,
আর নেই, আগামী বছর হবে।
হ্যাঁ,
এটা কি এই পাড়ায় বিয়ে হয় নাকি অন্যান্য পাড়া থেকে ছেলে মেয়ে আসে নাকি?
আসে অন্য পাড়া থেকেও।
ও আচ্ছা
মানে বিয়ে বা মানে বিয়ে গ্রাম হলে মেয়েদের বাড়িতে এসে বিয়ে দেয় আর কি।
আচ্ছা আচ্ছা। এই যে বিয়েগুলা যে হয়ে গেছে, এটা কি এক পাড়ায় হয়েছে নাকি অন্য পাড়াতেও হয়েছে? মানে এখান মেয়ে ওইখানে নিয়ে গেছে, এখানে ছেলে এখানে আসছে, এরকম?
হ্যাঁ, আসে তো।
আচ্ছা আচ্ছা। তো দিদির পাড়া কি এইখানে? আপনার পাড়া কি এইখানে?
এটা জামাই বাড়ি পাড়া, বালাকাতার জডম পাড়া থেকে।
আচ্ছা, আপনার পাড়া কোথায় তাহলে? দিদি কি এইখানের?
<laughs>
না, আপনাদের কথাই বলেন না, আপনি আপনার।
এই tripura পাড়া বাংলা দিতে পারে না, মন্দির পাড়া পরে অনেক পাহাড় উঁচু।
ঠিক আছে দিদি, ভালো থাকবেন।
জি,
এইখানে আরেকটা ত্রিপুরী মাকে দেখতে পাচ্ছি, উনি বাচ্চা কুলে করে, নাতিনকে কুলে করে উনি বেড়াচ্ছে বা নাতিনকে নিয়ে উনি সানন্দে অনায়াসে ঘুরে বেড়াচ্ছে।
নাতিনকে ওনার মেয়ে আর কি। বুংটাই
নিনি বোমংতা, এই কি নাম রাখছেন ওনার?
ও আরাত্রিকা
Aratrika.
রাত্রিকা।
হুম Aratrika.
ও আরাত্রিকা। আর তুমি পড়ো বাবু?
পরে কিছুই
বড় পড়েই নু? ও, বড়তং পড়িব, বড়তং গই মানে থেকে, মানে কোথায় থেকে পড়াশোনা করে?
Rongchhari hostel. Rongchhari.
রুংসরি বর্তমান।
ও রুয়াং, ও বত্তলিতে।
হ্যাঁ,
আচ্ছা, বত্তলিতে tripura পাড়া আছে ওইখানে?
Rong hostel mason.
আছে তো।
ও মিশন, tripura পাড়ার পাশে যেটা মিশন আছে ওইখানে।
হুম।
হুম।
আচ্ছা আচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে একেবারে নারায়ণ পাড়ার শেষ প্রান্তে আছি। এখানে দেখতে পাবেন একটা চার্চ আছে, এটি সম্ভবত এটি হচ্ছে একটা ব্যাপটিস্ট চার্চ, আপনারা দেখতে পাচ্ছেন। চলুন তাহলে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই এই নারায়ণ পাড়ার সামনের সাইডটি। আপনারা সাথেই থাকুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এই ভিডিওটি। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন এক tripura র দাদার বাড়িতে যাচ্ছি। সেই বাড়িতে নাকি কাপড় বোনা হচ্ছে, সেই কাপড়ে ফুল তোলা হচ্ছে, মানে ডিজাইন করা হচ্ছে, সেটা আপনাদের দেখানোর জন্য এখন এই বাড়িটাই যাব।
ফুল তোলা।
দাদা কি চলুন তাহলে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি একেবারে একে ত্রিপুরী এই দাদার বাড়িতে প্রবেশ করছি। দেখুন এইখানে দেখতে পাচ্ছেন এই পাড়ারই বসবাসরত আদিবাসী tripura জাতিসত্তার মানুষগুলো আছে। আর এক দিদি এখানে কাপড় বানাচ্ছে, উনি নাকি ওনার রিনাই যেটা বলে বা পিনন যেটা বলে, যেটা আমার ত্রিপুরী মারা যেটা পরে থাকেন, সেই কাপড়টাই নাকি উনি ফুল তুলছে। আর এটি হচ্ছে কমর তাঁত, যেটা এই পার্বত্য অঞ্চলে বসবাসরত বিভিন্ন জাতিসত্তার মানুষগুলো কিন্তু এই কমর তাঁতটি ব্যবহার করে কাপড় বুনে থাকেন। আর এই কাপড়টি বুনে শুধু এদের পরিধান করার জন্য, নিজেদের ব্যবহার করার জন্য। আর দিদি, এই কাপড়গুলো কতদিন লাগবে আপনার?
দুই সপ্তাহ।
দুই সপ্তাহ লাগবে?
হুম।
আচ্ছা, আমরা আসছি আপনার ফুল তোলা দেখার জন্য, ডিজাইনটা।
এই যে ফুল।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ডিজাইন করা, হয়তো বা এখন বেশি দেখা যাচ্ছে না, উনি শুরু করছে মাত্র, তাই। এই হচ্ছে এইগুলাকে আপনারা কি বলেন আপনাদের কথায়?
নাই।
হুম, নাই নাই মুং।
নাই মুং
হুম।
মুং।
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 হুম।
আচ্ছা, এইটাকে কি বলে? এইটাকে এই যে এইটাকে সাফি।
সাফি। হুম।
আচ্ছা, এই যে কাপড় যেটা বোনার মেইন যন্ত্র, যেটা এই কালো সুপারি গাছ বা সুমাল গাছ বা নারিকেল গাছ দিয়ে তৈরি করা হয়, এটাকে সাপি বলে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে ত্রিপুরী জাতিসত্তার ট্রেডিশনাল ড্রেস তৈরি করার সেই কায়দা বা নিয়ম কমর তাঁতের। উনি এখন ফুল তুলবে ওনার ডিজাইন অনুযায়ী, ওনার ইচ্ছা অনুযায়ী। চলুন তাহলে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই এই পাড়ার অন্য সাইডটি। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন এই মাচা গড়টায় আছি, এই নারায়ণ tripura পাড়ার এক মাচা গড়টায় আছি।
ও পাড়া পাড়া থাকবে সবাই পাড়া থাক। রংছড়ি
আর এইখানে উঠেই একেবারে হতবাক করা সেই বাতাস আমার গা স্পর্শ করে চলে যাচ্ছে অন্যথায়। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা উপভোগ করতে পারবেন এইখানে এই পাড়ারই দোকানটা। আর এই বাড়িটি হচ্ছে একেবারে এই নারায়ণ পাড়ার প্রাণ কেন্দ্রে। দেখুন এইখান থেকেও দেখতে পাবেন আমার ডানে বামে সব tripura জাতিসত্তার মানুষদের বাড়িঘর।
এই যে আরেকটা বাড়ি দেখতে পাচ্ছি, এই যে এই বাড়িটাই আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখন এই বাড়িটার আর মই বেয়ে উঠে যাচ্ছি। এই বাড়িটাই দেখুন, এটা হচ্ছে ব্যালকনি বা বারান্দা। এইটাকে কি বলে আপনারা?
থামি।
না না, ওই
মাচা মাচা
না না, এটাকে নগো।
নুগু নুগু
ওদের কথাই নাকি এই বারান্দা বা ব্যালকনিকে নগো বলে। দেখুন, আমি এখন আসছি এই আরেকটা tripura দাদার বাড়িটাই। এখন আপনাদের দেখাবো এই ভিতরে কাপড় বোনা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি একেবারে এই নারায়ণপাড়ার tripura জাতিসত্তার মানুষদের বাড়িটার ভিতরটাই প্রবেশ করছে। দেখুন, এখানে এক দিদি কাপড় তৈরি করছে, যিনি কাপড় বললে ভুল হবে, এখানে উনি কাপড় বোনার জন্য যে প্রসেসিং দরকার সেই সুতোগুলো এখন উনি প্রসেসিং করছে। সেই দিদি এটা কি বানাবে?
রিক্সা রিক্সা
আচ্ছা, এটা হচ্ছে রিসা বানাবে, যেটা tripura মায়েরা যেটা উপরে পরিধান করে থাকেন কোমরের উপরে, যেটা বাংলায় ওড়না বলে থাকেন, সেই রিসা উনি বানাচ্ছে এটি।
ওড়না বলে, ওড়না
আর এদিকটাই দেখতে পাচ্ছি আরেকটা দিদি। দিদি এটা কি তৈরি করছেন?
থামি।
থামি আপনাদের
হুম। রিনাই
রিনাই রিনাই।
কথায়?
রিনাই।
আর রিনাই না?
হ্যাঁ,
এই রিনাই আরেকটা কি আছে, রিনাই বরক, রিনাই উসুই রিনাই, এই ওরকম আছে আপনাদের? এটা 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 reang রিনাই, এটা হচ্ছে reang রিনাই নাকি ওনারা তৈরি করছে।
হ্যাঁ আছে, এটা হচ্ছে reang। হ্যাঁ,
দেখুন, এখানটাই দেখতে পাচ্ছি ওনারা দুইজন দুই দিকে তাকিয়ে, উনি রিসা আর উনি রিনাই তৈরির প্রসেসিং করছে ওনারা। অন্তত এই রিসা তৈরি করতে দিদি আপনার কতদিন লাগবে? মানে কতদিন?
তিন তিন দিন লাগবে।
তিন দিনের মতো।
হ্যাঁ,
আচ্ছা, আর এই reang রিনাই তৈরি করতে দিদি এক সপ্তাহ না?
এক সপ্তাহ।
ওইটা কি বিক্রি করার জন্য নাকি নিজেদের জন্য?
নিজেদের জন্য আর বিক্রিও হয়।
নিজেদের জন্য।
আচ্ছা আচ্ছা, ওইটা কি বিক্রি করেন এখানে থেকে নাকি বাজারে গিয়ে?
অনলাইনে।
অনলাইনে?
জি।
আচ্ছা, আপনাদের এখানে অনলাইনের ইয়ে আছে তাহলে, পেজ আছে?
আছে, অন্যের পেজের সাহায্যে বিক্রি করি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা শুনতে পাচ্ছেন এই প্রত্যন্ত অঞ্চলেও অনলাইনে কেনা বেচা হচ্ছে। এই দিদিরা চাইলেই যে কাউকে অনলাইনে বিক্রি করে দেন এই বিভিন্ন কাপড়, হাতে বোনা কাপড়গুলো। আর এই কাপড় বানাচ্ছে ওনারা, কিন্তু এইগুলো সব তৈরি করা হবে কোমরটাতে।
যেটা এই রিসাও তৈরি করছে, এইগুলো হচ্ছে কোমর তাঁতে তৈরি করা হবে। এটা কোমর তাঁত বলে, যেটা এই পার্বত্য অঞ্চল তথা আদিবাসী জাতিসত্তার মানুষগুলো এই কাপড়গুলো তৈরি করে থাকেন। একটা তাঁত তাঁতে, একটা হচ্ছে কোমর তাঁতে। চলুন তাহলে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই অন্য সাহিত্যকে। আপনারা সাথেই থাকুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এই ভিডিওটি। আপনাদেরকে দেখিয়েছি এই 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 নারায়ণ tripura পাড়ায় বসবাসরত আদিবাসী tripura জাতিসত্তার মানুষগুলো কোমর তাঁতে কিভাবে রিনাই রিসা তৈরি করছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানেও সুন্দর একটা মাচা বাড়ি দেখতে পাচ্ছেন, এদিকটাইও আছে। আহ আমার ডানে বামে আহ মাচা বাড়ি দেখতে পাচ্ছেন, তলা গিনাং নখ দেখতে পাচ্ছেন। এতক্ষণ আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়েছি এই প্রত্যন্ত অঞ্চলে বসবাসরত Ushoi Tripura নারায়ণ tripura পাড়াতে। তাহলে আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোথাও অন্য কোনো জানা অজানার পথে প্রান্তরে। আপনারা যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় শেষ করছি। নারায়ণ tripura পাড়া থেকে আমি নিলয়। Tata, bye bye.